পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন। দুর্গাপূজার প্রাক্কালে বাঁকুড়াবাসীর জন্য পশ্চিমবঙ্গ পুলিশ তৎসহ জেলা পুলিশের এই বিশেষ উদ্যোগ। বাঁকুড়া উপস্থিত আছেন শ্রী মাকসুদ হাসান মহাশয়, অ্যাডিশনাল এসপি অপারেশন বাঁকুড়া। উপস্থিত আছেন শ্রী সিদ্ধার্থ দর্জি মহাশয়, অ্যাডিশনাল এসপি, এবং সকলের উপস্থিতিতে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন pink mobile van Paschimbanga police তৎসহ বাঁকুড়া জেলা পুলিশের।
সাদা দুই অন্দা দুই, এই বেলিয়াতোড় দুই অন্দা। এই আর একটা।
এই, এগিয়ে যাচ্ছে যে।
দাও, এই দিক থেকে তুলবো।
আরে
একটা হলুদের উপরে কালো কাগজ দিয়ে করে চিটকে দাও।
আর বাদ বাকি কই স্কুটারগুলো তোমাদের কই?
তুলতে নিয়ে যেতে হবে। আপনারা তো দেখছেন আমার থেকেও বেশি বড়। কি হয়েছে?
এই সিপিএসটা বলো। কি পরে কি হবে, কিছু আছে? লেখা আছে?
বুঝতে পারলেন?
ফোন করে জিজ্ঞেস করো। তুমি সাহেব হয়ে হোয়াটসঅ্যাপে খালি আমাকে করবে, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ দেখো, হোয়াটসঅ্যাপ তোমাকে দেখো। তুমি আমাকে দুটো দিচ্ছে। যে অফিসার আছে, তাকে তুমি গাইড করতে পারছো, তাকে তুমি বলতে পারছো যে আমাকে দেখাতে পারো। দিয়ে রাখা তো কোনো অসুবিধা হয়, আমাকে করতে হবে। যখন কাজ বুঝতে হয়, ফোন করে জিজ্ঞেস করে নেওয়া হয়।
এই যে pink mobile launch করা হচ্ছে, গাড়ি দুটো আছে, একটা আমরা এখানে উমেন পিএস যে আমাদের সদরে আছে, উমেন পিএস সেখানে, আর একটা আপনাদেরও ডিউটি আমাদের লাগবে। স্পেশালি যে উমেন পিএস আমরা যেটা দিলাম।
এই আইস বাবুরা, আপনারা দেখেন, খালি আসছে। এক মিনিট।
এত ফোন করছিস কেন সকাল থেকে তুই? ইরানে কি বোম পড়েছে? ইন্ডিয়ার মতো সকাল থেকে এত ফোন করে যাচ্ছে।
বাইকগুলো পেছনে থাকবে তো? বাইকগুলো পেছনে থাকবে। তোমরা বাইকগুলো নিয়ে পিছনে চলে যাবে। যে যার বাইক। কার কার আশ্রম বানিয়ে ঠিক আছে, তোমার আমি আপনার কি কবে বানাবে?
আজকে আমাদের পুলিশ লাইনে আমাদের ডগ স্কোয়াড আছে, বাঁকুড়া জেলা পুলিশের নিজের একটা ডগ স্কোয়াড আছে, সেখানে অলরেডি দুটো ডগ ছিল, আজকে আর একটা ডগ, স্নিফার ডগ জয়েন করেছে। ট্রেনিং করার পরে 11 মাসের বয়স আছে, তো সে জয়েন করলো। আমাদের যে ক্রাইম ডিটেকশনের কাজ হয়, তো ওখানে অনেকটা হেল্প হবে। আমাদের অলরেডি একটা টিম আছে, সেই টিমটা আজকে আরো স্ট্রং হয়ে গেল আশা করছি। আর আগামী দিনের মধ্যে আর একটা ডগ হয়তো আমরা পাবো, তখন আমাদের টিম স্ট্রং হয়ে যাবে। এটা স্নিফার ডগ আছে।
সাধারণ মানুষের অনেক বড় ক্রাইম হলে তখন দাবি থাকে যে পুলিশ কুকুর নিয়ে আসা হোক, সেক্ষেত্রে কতটা সুবিধা হবে?
অনেক সুবিধা হবে। আমাদের স্নিফার ডগ খুব ভালো কাজ করতে পারে। একটা সমস্যা যেটা আপনাদের মাধ্যমে মানুষের স্বার্থে বলতে পারি, যখন কোনো ক্রাইম ঘটে, ফর এক্সাম্পল কোনো মার্ডার ঘটলো অথবা কোনো কিছু ঘটনা ঘটে থাকে, সেখানে পুলিশের যাওয়ার আগে অনেক ভিড় কিন্তু জমা হয়ে যায়। আমরা দেখি সেই স্পট কিন্তু ক্রাইম স্পট আছে, সেই ক্রাইম স্পটে এত ভিড় জমা হয়ে যাওয়াতে অনেক এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর স্নিফার ডগ যদি আনতেও হয় তখনও কিন্তু আমাদের কাজটা প্রবলেমেটিক হয়ে যায়। তো আমি সবাইকে আপিল করব, রিকোয়েস্ট করব, যদি কোনো ক্রাইম ঘটে থাকে তো সেখানে নিজে ইন্টারভিন না করে পুলিশকে ডাকেন, পুলিশ পৌঁছে গিয়ে ক্রাইম সিনটাকে হ্যান্ডেল করবে।
জেলা পুলিশের আরো দুটো কুকুর আগেও ছিল, এবারে আরেকটা কি নতুন অ্যাড হলো?
হ্যাঁ, এবারে এটা।